আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। কোনো প্রকার ঘোষণা ছাড়াই আজকে লাইভে চলে আসলাম। আমাদের নতুন কিছু রুমাল কালেকশন আজকে কিছুক্ষণ আগে মাত্র আমাদের স্টকে এসেছে, তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে দিই। দীর্ঘ প্রায় 2 বছর পর আমরা নতুনভাবে আবার কিছু আনকমন রুমাল হাতে পেয়েছি। অনেক বেশি রিকোয়েস্ট ছিল, আর্মি কালারের রুমালটার প্রতি অনেক বেশি রিকোয়েস্ট ছিল। গত 2 বছর আমরা এটি স্টক করতে পারিনি। তো লকডাউনের আগেও আমরা অনেক বেশি ট্রাই করেছিলাম যাতে রুমালগুলো চলে আসে। তো শীত যেহেতু খুব কাছাকাছি চলে আসছে, এখন কিন্তু রুমালের চাহিদা অনেক বেশি। সেক্ষেত্রে আমাদের প্রতিনিয়তই নতুন নতুন রুমালগুলো আসতে থাকবে। তো এখন যে রুমালগুলো আমাদের স্টকে আছে, এই মাত্র 10 থেকে 15 মিনিট হলো আমরা অসংখ্য রুমাল আমাদের স্টকে ঢুকেছে কিন্তু। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই মানে কোনো প্রকার ঘোষণা ছাড়া লাইভে চলে আসলাম। তো আমি যদি রুমালের ইয়েগুলো দেখাই একটু, আচ্ছা আউটডোর করে দেখাই। আচ্ছা, অনেকে জয়েন করেছেন, সবাইকে একটু লাইভে নিয়ে নেই। কমেন্ট করেছেন ইসলামের পথে আহ্বানকারী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথায় থেকে দেখছেন কাইন্ডলি কমেন্টের মাধ্যমে জানাবেন আর লাইভটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও সহজে লাইভে জয়েন করতে পারে। তো বেশি সময় থাকবো না, একদম শর্ট একটা লাইভ বলা যায়, ওরকম প্রস্তুতিও নাই লাইভের, শুধুমাত্র নতুন প্রোডাক্টের সাথে পরিচিত করানোর জন্যই আমি হুট করে লাইভে চলে আসলাম। তো ডিটেলস পিকচারগুলো আমরা আস্তে আস্তে পোস্ট করা শুরু করব। তো এখন যে কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা কালার, আর্মির তিনটা কালার আমাদের হাতে আসছে, আপনাদেরকে একটু শেয়ার করতে চাচ্ছি। দেখছেন হিউজ কালেকশন, আরও ওইদিকে অনেক কালেকশন ওয়েট করতেছে। তো যেই কালারগুলো আছে আমাদের সেলসম্যান তুমি একটু দেখাও। দেখেন খুব চমৎকার এই রুমালগুলো গত 2 বছর মানে খুব ট্রাই করেছিলাম যে স্টক করার জন্য, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা নতুনভাবে সে রুমালগুলো কিন্তু আনতে পেরেছি। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। এই কালারগুলো কিন্তু খুবই ডিফারেন্ট, আসলে এগুলো একদম দুবাই থেকে ইম্পোর্ট করা। আমাদের দুবাইয়ের যারা প্রিন্স তারা এগুলো ইউজ করে এবং কাপড়গুলো খুবই উন্নত মানের। দেখুন কত সফট এবং আমার ভেতরে হাতটাও কিন্তু দেখা যাচ্ছে, মানে অনেক পাতলা এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট এইগুলা। তো এই কালারটা দেখছেন, এই একটা কালার, আরও কয়েকটা কালার আছে, অনেক কালেকশন। আশা করছি খুব দ্রুত অর্ডার করে দিবেন, স্টক ফুরাবার আগেই আপনারা যেন পেয়ে যান। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি, 48 ঘন্টার মধ্যেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুবাই থেকে এক ভাই দেখছেন, Helal Uddin HR, thank you so much ভাইয়া। আরও দেখতে পাচ্ছেন, আচ্ছা একটু বড় করে ধরো।
দেখতে পাচ্ছেন খুবই আনকমন কিন্তু, মানে এই রুমালগুলো এত বেশি চাহিদা আমাদের, মানে সম্মানিত কাস্টমারদের এত বেশি রিকোয়েস্ট ছিল আমাদের, কিন্তু আমরা দিতে পারি নাই কারণ স্টকে ছিল না, খুব ট্রাই করেছিলাম। তো বাংলাদেশে কিন্তু রুমালের মধ্যে সবচেয়ে ডিফারেন্ট কালেকশনগুলো আলহামদুলিল্লাহ Tuhfa কালেকশন রাখছে এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি খুব কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো যেন আপনাদের হাতে দিতে পারি। তো যারা যারা এই কালারটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তারপরেও আমরা পিকচারগুলো আস্তে আস্তে করে আমরা পোস্ট করে দিব। তো কালারটা আশা করি দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে দেখাও তাহলে আর একটু ক্লিয়ারলি দেখা যাবে। কালারটা আশা করি দেখতে পাচ্ছেন। দেখেন কতটা মানে সফট কাপড়ের, আসলে হাতে না নিয়ে আপনি বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি, খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ খুব চমৎকার। আচ্ছা এই দুইটা কালার গেল, তারপরে হচ্ছে এটা করা হয়েছিল না, এটা পরে দাও, এটা দাও, এটা এই একটা কালার, এই একটা কালার, এই চারটা কালার নিয়ে আজকে মূলত লাইভ। খুবই উন্নত মানের কাপড় কিন্তু, খুব সফট এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ আরেকটা কালার দেখেন, এটা এই কালারটা মনে হয় বেশি নাই, খুবই অল্প কয়েক পিস আছে। এই কালারটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন, মাথায় বাঁধলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এই কালারটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ নেক্সট যেটা বেস্ট সেল বলা যায় রুমালের মধ্যে, আমাদের বেস্ট সেল, সবচেয়ে বেশি আমরা সেল করেছি এই রুমালগুলো, সেটা হচ্ছে বহুল প্রত্যাশিত সেই আর্মি কালারের রুমালটা। মানে আর্মিদের যে ড্রেস আপ হয় এই টাইপের কালার এবং অরিজিনাল প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল। দেখেন হাতটাও দেখা যাচ্ছে ভেতর থেকে। এই হচ্ছে সেই আর্মি কালারের রুমাল, আলহামদুলিল্লাহ এখন আমাদের স্টকে আছে। আপনারা যাদের যাদের পছন্দ আপনারা অবশ্যই অর্ডার করবেন। আচ্ছা প্রাইজিংয়ের ব্যাপারটা বলি। প্রাইসটা হচ্ছে আমাদের শুরুতেই আমাদের প্রাইস ছিল 1500 টাকা 2 বছর আগে। আমরা সেই প্রাইসটি কিন্তু এখনও রেখেছি, সেখান থেকে এখনও পর্যন্ত প্রাইসটি বাড়ায় না। তারপরেও জানেন যে করোনার কারণে কিন্তু এখন প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টের অনেক বেশি খরচ, মানে ভ্যাট ট্যাক্স অনেক বেশি বেড়ে গেছে, তারপরে আদার্স যে কস্টিংগুলো সেগুলো অনেক বেশি বেড়ে গিয়েছে। তো তারপরেও আমরা আসলে চেষ্টা করছি যাতে করে খুব রিজনেবল প্রাইসের মধ্যেই আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা সেই আগের প্রাইসটি রেখেছি 1500 টাকা পার পিস। আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। কালারগুলো লাস্ট আরেকবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আর্মি কালার, এগুলো সবগুলোই আর্মি কালার, লাইক একটু কালারের ভিন্নতা আছে। এই কালারটাও নতুন আসছে, এটা এর আগে ছিল না আমাদের স্টকে, নতুন স্টক হয়েছে। আবু রায়হান ভাই এটা ইউজ করে, এগুলো দেখতে পাচ্ছেন। তো thank you, আশা করি মোটামুটি হলেও আপনারা প্রোডাক্টের সাথে পরিচিত হয়ে গেছেন। তো অনেকেই কমেন্ট করেছে, আমি কিছু কমেন্ট নিব।
আমিও পরে আছি কিন্তু নতুন রুমালটা। এই 10 থেকে 15 মিনিট হবে মাত্র আমাদের হাতে এসেছে, তো ভাবলাম যে এখনই আপনাদের সাথে শেয়ার করে দিই। তো অনেকেই কমেন্ট করেছেন, আমি একটু কমেন্টগুলো নিচ্ছি। এমডি রায়হান হোসেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আইনুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সালমান, আমি কক্সবাজার থেকে, thank you so much ভাইয়া। আব্দুর রহমান, প্রাইস কত? প্রাইস 1500 টাকা ভাইয়া, পার পিস 1500 টাকা, অর্ডার করতে পারেন। পল্টন থেকে বলছি, Ayesha Siddika, thank you so much for watching. MD Toha, price কত? 1500 টাকা ভাইয়া। ভাই একটা রুমাল রাইখেন। আসলে রুমাল আছে, কতক্ষণ থাকবে জানি না, খুব খুব অল্প কালেকশনই কিন্তু, অনেক হিউজ কালেকশন আসে নাই, তারপর প্রতিনিয়ত আসবে। তবে পরবর্তীতে এই কালারগুলো দিতে পারবো কিনা কনফিউজড। তো যতক্ষণ পর্যন্ত স্টকে আছে আপনারা অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। ভাইয়া প্রাইস কত? এটা 1500 টাকা ভাইয়া। মেহেদি হাসান কমেন্ট করেছেন। এমডি ওমর ফারুক, কত ভাইয়া? 1500 টাকা ভাইয়া। জুবায়ের ইসলাম প্রাইস 1500 টাকা। ইসলামের প্রতি আহ্বানকারী প্রাইস জানতে চাচ্ছেন, সেম 1500 টাকা। কোটি তো দেখাইলেন না ভাইয়া। আচ্ছা, নতুন কিছু কোটি কালেকশন আসছে, এটা আজকে বিকালে পোস্ট হবে ইনশাল্লাহ, পিকচার পোস্ট করব। এমডি মেহেদি হাসান, আমি পটুয়াখালী থেকে বলছি, thank you so much. MD Omar Faruk, কীভাবে ডেলিভারি দিচ্ছেন? ঢাকার মধ্যে আমরা 24 আওয়ার্সের মধ্যে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। এটার জন্য কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা ছোটোখাটো একটা পেমেন্ট করে দিবেন ফর কনফার্মেশন। আপনি ছোটোখাটো একটা পেমেন্ট করলে আমরা 48 ঘন্টার মধ্যে সুন্দরবন অথবা এসএ পরিবহন এরকম যে কুরিয়ারগুলো আছে আপনার সাথে যোগাযোগ করে আপনার জন্য যেটা সহজ হবে ওই কুরিয়ারে আমরা দিয়ে দিব আর কি। ওমর ফারুক পল্টন থেকে বলছি, thank you so much. Mohammad Mizanur Rahman, rate কত? 1500 টাকা ভাইয়া। Tuhfa কালেকশন হারিয়ে গেছে এইচ.এম. নাসিম। না, আসলে করোনার কারণে আমাদের অনেক প্রোডাক্টের ঘাটতি দেখা দিয়েছে। আপনারা জানেন সারা বিশ্বেই কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের যে ইস্যুটা, এটা অনেক বেশি আগের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে গেছে। তো চাইলেই আগের মতো ইজিলি প্রোডাক্ট পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ এখন আমরা কিছু কিছু প্রোডাক্ট আমাদের আসছে, আশা করি প্রতিনিয়তই আপনাদের সাথে লাইভে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হব। তো Tuhfa কালেকশন আপনাদের সাথে ছিল, আছে, থাকবে আপনাদের সেবায়। ইউনিক কিছু ইসলামিক প্রোডাক্ট বেস্ট কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করবো আমরা। Thank you so much. Osama Rahim Rahi, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মুফতাহুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি সম্রাট শাহজাহান ভাইয়া রংপুর থেকে, thank you so much ভাইয়া। মোহাম্মদ ওয়ালিউল্লাহ আলী ভাইয়া, অর্ডার কিভাবে করবো? আচ্ছা, অর্ডার করার জন্য আপনারা আমাদের পেজে SMS করতে পারেন। আপনার নাম, মোবাইল নাম্বার অ্যান্ড ঠিকানা লিখে আপনি SMS করবেন এবং যেই রুমালটা নিতে চাচ্ছেন কাইন্ডলি ওইটার পিকচার একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আমাদের যে কনসাল্ট টিমে যারা আছে তারা সহজে আপনাকে ট্র্যাক করতে পারবে। সালমান সাদি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
Mohammad Junaid Sheikh, thank you so much. Hammad Sadi ভাইয়া SMS করেছেন, প্রাইস ভাইয়া 1500 টাকা। MD Omar Faruk, কিভাবে ডেলিভারি দিচ্ছেন? আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, ঢাকার ভেতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি, আপনারা সেখান থেকে কালেক্ট করতে হবে। সালমান সাদি সিটি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এত প্রাইস কেন? আচ্ছা ভাইয়া, মানে আসলে রুমালের প্রাইসগুলো তো আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে, এগুলো খুব খুব উন্নত মানের রুমাল এবং খুব কোয়ালিটিফুল। আপনারা আমাদের আউটলেটে এসে দেখতে পারেন, বায়তুল মোকাররম ইসলামিক বই মার্কেট, 51-52 নম্বর শপ আমাদের। আপনারা এখানে এসে সরাসরি দেখতে পারেন এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার প্রাইস কিন্তু 2 বছর আগেই 1500 ছিল, তো এখন আমরা প্রাইস বাড়াই নাই, ওইটাই রেখেছি। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এমডি মেহেদি হাসান, পটুয়াখালী থেকে পাওয়া যাবে? হ্যাঁ, পটুয়াখালীতে আমরা হোম ডেলিভারি তো দিতে পারবো না, ওইটা কোরিয়ারের মাধ্যমে পাঠাবো। আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, কোন রুমালটা নিতে চাচ্ছেন SMS করে দেন, আমাদের টিম মেম্বার আপনাকে ফোন দিয়ে ইনশাল্লাহ কনফার্ম করবে। আইনুল ইসলাম ভাই, কাফির জন্য একটা রুমাল রাখিয়েন। জি ভাইয়া, নিয়ে আসবো ইনশাল্লাহ, অফিসে নিয়ে আসবো চাচুর জন্য। আদ্রিতা মোমো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। HSK Abdullah, দাম কত? 1500 টাকা ভাইয়া। ভাই পেজে গতকাল মেসেজ করা হয়েছিল, কিন্তু জুব্বা হয়েছিল, একটি জুব্বা অর্ডার করার জন্য। Thank you ভাইয়া, আশা করি আপনি মেসেজের রিপ্লাই পেয়েছেন। তারপরেও কোনো কোয়েশ্চেন থাকলে আবার SMS করবেন, আমরা আপনাকে রিপ্লাই করার চেষ্টা করব। মোহাম্মদ জুনায়েদ সাহেব, কোয়ালিটি ভালো, thank you so much. জি, আসলে আমরা চেষ্টা করি যে খুব ইউনিক প্রোডাক্ট এবং বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। কপি কম অথবা লো কোয়ালিটির প্রোডাক্ট তেমন রাখি না, আর কিছু প্রোডাক্ট রাখি যাতে করে আপনারা বুঝতে পারেন যে অনেকে আমাদের আউটলেটে এসে প্রাইসগুলো অনেকের জন্য হয়তোবা মনে হয় যে প্রাইসটা এত বেশি কেন। আসলে লোকাল কোয়ালিটি আর হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি দুইটা তো ভিন্নতা আমরা সবাই জানি। সো আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা আমাদের আউটলেটে এসেও প্রোডাক্টগুলো দেখবেন। আর এর আগে যারা আমাদের প্রোডাক্ট ইউজ করেছেন রুমাল, তাদের কাছে তো কোনো কোয়েশ্চেন আশা করি নাই, তারা অলরেডি আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত। সুন্দর কিছু রুমাল দেখান, অলরেডি কিন্তু দেখিয়ে দিয়েছি, তারপর আমি এন্ড অফ the live আমি আরেকবার আপনাদেরকে রুমালগুলো দেখিয়ে দিব, আপনারা লাইভে থাকবেন ইনশাআল্লাহ। মেহেদি হাসান শাওন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান খান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সাদা নাই, সাদা রুমাল এই মুহূর্তে নাই। এই রুমালগুলো অনেক মানে আমাদের রিকোয়েস্ট ছিল, তো এই রুমালগুলো আসছে এখন আলহামদুলিল্লাহ। সাদা কিছু কালেকশন আছে, ওইটা আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ নেক্সট কোনো লাইভে। ভাই চট্টগ্রামে দেওয়া যাবে কি? জি, চট্টগ্রামে অবশ্যই দেওয়া যাবে। আপনারা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে SMS করুন। ইমরান খান, আপনাদের জিনিস খুবই ভালো, thank you so much ভাইয়া, জাজাকাল্লাহ আপনার কমেন্টের জন্য।
তো অনেকেই জয়েন করেছেন আলহামদুলিল্লাহ। আজকে আর লাইভের ইয়েটা বেশি বাড়াবো না, টাইমটা বাড়াতে চাচ্ছি না, অন্য কোনো সময় অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার ইনশাল্লাহ চলে আসবো। অনেকেই কমেন্ট করছেন এখন, ওকে ভাইজান খুব সুন্দর কথা বলেছেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাইয়া। ইসমাইল হোসেন সুমন ভাইয়া, নীল কালার হবে? নীল কালার, হ্যাঁ নীল কালার আছে তো, এই কালেকশনটা তো নীল, আপনারা দেখেন নীলের মধ্যে চমৎকার কিন্তু। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আমি লাস্ট আরেকবার আমাদের কালেকশনগুলো দেখাই দিচ্ছি, প্লিজ তুমি একটু দেখাও। এটা হচ্ছে আমাদের বেস্ট সেল যে আর্মি রুমালটা, কালারটা আশা করি স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা একটা, তারপরে হচ্ছে এটা উল্টা হয়ে গেছে, হ্যাঁ এই কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা নীলের মধ্যে তিনটা কালার, নীল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তারপরে হচ্ছে এটাও চমৎকার, খুবই চমৎকার দেখেন। হ্যাঁ, next one, next and last one, এই চারটা কালারই এখন অ্যাভেলেবেল আছে, সো আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলেন। জি, তো এই কিছু কালেকশন, এখানে আরও অনেক কালেকশন আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।